আমার দেখা সবচেয়ে সুন্দরী মেয়ে, একটা রোমান্টিক গানের মতো।
তাই নাকি?
হ্যাঁ, যা ভাষায় বলা খুব কঠিন।
আরে, কিছু তো বলবি নাকি?
রোমান্টিক গান তো শুধু স্ক্রিনেই দেখা যায়, আর ও তো আমার সাথে দিনরাত থাকে। একটা গান যত বেশি শুনলে গানটাকে ভালোবাসা যায়, ঠিক তেমনই ওকে দেখলেও তাই হয়।
একেই বলে pure love story.
Clean, pure love.
তো কি করবি?
আর এক পেগ মারবো। দুঃখ, সুখ, রাগ, অভিমান, ভয়, এর কোনো একটা একটু বেড়ে গেলে এটাই তো আমাদের সবসময় সাহায্য করে আসছে।